আমাদের সুস্থ সহ প্রিয় নবীর দরবারে যেন কবুল মঞ্জুর করেন সবাই। আমিন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ইযা জাআ আজালুহুম।
সম্মানিত দূর দূরান্ত থেকে আগত আত্মীয় স্বজন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের মাদ্রাসার ছাত্র, উপস্থিত শিক্ষক মণ্ডলী, আত্মীয় স্বজন যারা উপস্থিত হয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মইয়ত আমার চাচি হয়, আমাদের আত্মীয় স্বজন, এলাকার অনেকে ছোটকাল থেকে হয়তো অনেকে কথাবার্তা আলোচনা অনেক কিছু হইতে পারে, থাকতে পারে। আমার চাচিকে আল্লাহর তরফে আত্মীয় স্বজন বা এলাকার বাড়ির সবার প্রতি উদাত্ত আহ্বান, সবাই আল্লাহর ওয়াস্তে আমার চাচিকে ক্ষমা করে দিবেন। আর বাড়ির একজনই মুরব্বী ছিলেন, আমাদের দাদা দাদি, বাবা, চাচা, চাচি হইতে সবাই দুনিয়া থেকে চিরজীবনের জন্য বিদায় হয়ে গেছে। আমাদের মুরব্বী আছিল, উনি আজকে আমাদের থেকে শেষ বিদায় হয়ে যাচ্ছে। আমরা মুরব্বীরা আর ওনার ছেলে সন্তান আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। ওনার তিন ছেলে, চার মেয়ে, সবাই আল্লাহ রহমতে। আমরা নামাজ শেষে আপনাদের প্রতি একটা আহ্বান, আমাদের আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে যারা আসছেন, আপনাদের সামান্য একটু খাবার ব্যবস্থা করেছি আমরা, আমরা খাওয়া দাওয়া ব্যবস্থা করে খাওয়া দাওয়া করে যাবেন আল্লাহর রহমতে।
আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, সবাই বলি আমিন।
আমিন। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে।
আমিন।
আল্লাহ যেন জান্নাতের মেহমান হিসেবে ওনাকে কবুল করে।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওয়া আলা আলিকা ওয়া আহলি বাইতিকা ওয়া আলি নূরিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। উপস্থিত সম্মানিত বিশেষ করে ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত বিরাদরানে দ্বীন মিল্লাত, সবার নিকট আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, আমার রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমরা সময়ে, সময়, নির্দিষ্ট সময়ে আমরা মাইয়তকে সামনে রেখে আমরা মাইয়ত জানাজার উদ্দেশ্যে আমরা একবার আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় নবী, প্রাণাধিক প্রিয় নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আজম মনে করে আমাদের সুস্থ সহ পীর দরবারে কবুল মঞ্জুর করেন সবাই। আমিন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মৃত্যুবরণ করে, সাথে সাথে তার আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা কারণ, তিনটা জিনিস বাকি থাকে, এটা থাকে, জারি থাকে। এটা হলো সাদকাতিন জারিয়া। নাম্বার 1, সাদকাতিন জারিয়াতিন। 2 নম্বর, ওয়ালাদিন সালিহিন আও ইলমিন।